ভালো লাগে তোমাকে।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল দেখো, এই যে বৃষ্টি হয় বর্ষাকালে, এই উঠোনটা না এত জল গড়াতে থাকে আর সারাক্ষণ এরকম শ্যাওলা হয়ে থাকে। তাই আর এটাকে তো রোজ ঝাড় দিতেই হবে, তা না হলে তো পুরো শ্যাওলা হয়ে যাবে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো দেখবে ঝাড় দিচ্ছে, ওদিকে দিদি ওইটা সামনেটা মুছে নিচ্ছে। আর দেখো ভালো করে পরিষ্কার করা হচ্ছে। আমি মন্দিরের ক্যামেরাটা সেট করে দিয়েছি। উঠোনটা না এরকম হয়ে যায়, আর বর্ষাকালে পুরো বাজে অবস্থা হয়ে যায়, আর শীতকালে তো খুব শুকনো থাকে, খুব ভালোও লাগে। দেখো কতটা পরিমাণে শ্যাওলা হয়ে গেছে, কত আস্তে আস্তে যেতে হচ্ছে ময়লাগুলোকে ফেলার জন্যে। চলো ব্রাশটা করে নিলাম, তারপর আমাদের উঠানটার অবস্থাটা একবার দেখে নাও। অনেকটু এখানে জল জমে আছে। এবার আমি গোপালকে উঠিয়ে দেবো, মুখ ধোয়াবো, ওকে খেতে দেবো, কারণ অনেকটাই সকাল হয়ে গেছে আর মেয়ে তো স্কুলে চলে গেছে। এবার ওকে আমি উঠাবো, ওটা দেখানো হয়নি। ওকে উঠে খেতে দিয়ে আমি দেখি চা করতেও চলে আসলাম। এই যে চা পাতাটা এবার দেবো। উঠোনটা আমি আর একবার দেখাচ্ছি, একটু মেঘ মেঘ করেছে, মনে হচ্ছে আর একবার বৃষ্টি হবে। দেখো এরকম সবসময় থাকে উঠোনটার কি হাল, দেখো তোমরা। চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপর স্নান করে পুজোর দিকে চলে যাব। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি কীভাবে পুজো করি তোমরা আমার সাথে থাকো বন্ধুরা। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, স্কিপ করে ভালো কিছু তোমরা দেখতেই পাবে না, তাই বলি পুরো ভিডিও দেখো, আমার সাথে থাকো, তোমাদের ভালো লাগবে। আর যদি আমি খারাপ ভিডিও করে থাকি তাহলে তোমরা কমেন্টে পুরো বলে দাও, তাহলে আমি সেই জায়গাগুলো ঠিক করে নেবো।
তো দেখে নিলে আমি কীভাবে বৃহস্পতিবার পুজো করি, আমি এইভাবে পুজো করি। জয় গোপাল। তারপরে এইগুলো সব বাজার করা হয়েছে। আজকে মুড়ি, আজকে কী রান্না হবে দেখো, পটল, মুড়ি, ডাল, ছাত এইসব আনা হয়েছে। তো আজকে বুঝতেই পারছো যে কী রান্না হবে মুগ ডালটা দেখে। আজকে বৃষ্টি বৃষ্টি পড়ছে, আর আজকে এমনিও বৃহস্পতিবার আছে, তাই আজকে ভাবলাম খিচুড়ি করে নিই। খিচুড়ি, পটল ভাজা, আর কী করেছি ভিডিওটার সাথে থাকো, তোমরা দেখতে পাবে। আর দিদিভাই, দাদাভাই, তোমরা বোনরা যারা সব আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকেও তোমরা পাশে পাবে, আমিও তোমাদের পাশে আছি। ভাবছো তো এটা কি? এটা হচ্ছে আলুটা ঘষে পকোড়া করে নিয়েছি, বড়া মতন করা হয়ে গেছে। রান্নাটা এবার দেখিয়ে দিই। দেখো আলুর পকোড়া, পটল ভাজা আর খিচুড়ি। চলো এবার আমরা দেখিয়ে দিলাম, এবার আমরা খেতেও বসে যাব। তারপর সন্ধেবেলায় ঝাল সুজি বানিয়েছি, সেই রেসিপিটা একটু
দেখো ঝাল সুজি ঝাল সুজি করবো, সব রেডি করে নিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কে বলছে? কি চাইছে একটা? একটু কাছে আনবে,
আমাকে মা হালুয়া দিয়েছে।
ভালো দেখাচ্ছে গো।
দিয়েছে।
এবার একটা শর্ট করে দাও।
বাবা, আমারটা দেখো না।
হ্যাঁ, ওটা তুলে রাখবে আলাদা।
বাবা, আমারটা দেখো না।
বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে করতে পারো। সত্যি বলছি, খেতে খুব সুন্দর হয়ে যায়। সুজিটা পুরো নরম হয়ে গেছিলো, সবার সাথে মিশে গেছিলো। কিশমিশ, তারপর তোমার বাদাম দেওয়া আছে, খেতে খুব ভালো লাগছিলো। তোমরাও কিন্তু বাড়িতে তাই করতে পারো, খুব ভালো লাগবে। আর ঈশিতা দিদিভাই, তুমি বলেছিলে দেখবে, দেখো আমি এইভাবেই বানিয়েছি, তুমিও কীভাবে বানাও, তুমি একটু ভিডিও তো দিলে ভালোই হতো, কিন্তু আমি এইভাবে বানিয়েছি, তুমি একটু দেখে নাও। আর দেখো তো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। যারা নতুন নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। যখন আমি নতুন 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 ভিডিও ছাড়বো তোমাদের কাছে না আগে পৌঁছে যায়। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা।